আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, এই ভিডিওটি বিশেষ করে মা বোনদের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য, কারণ প্রতিনিয়ত মা বোনদের কাছ থেকে বা আমার ভাগ্নিদের কাছ থেকে যে আর্তনাদ শুনতে পাই, সেই আর্তনাদের পরিপ্রেক্ষিতে এবং অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে তালাক। অনেক মেয়েরা রয়েছেন যাদের বিয়ে হয়েছে খুব রিসেন্টলি, অনেক মহিলা আছেন যাদের বিয়ে হয়েছে বেশ কয়েক বছর আগে, সন্তানও হয়ে গেছে, দুই চারটা সন্তান আছে। কিন্তু দেখা যায় ওই বিয়ের পর থেকেই স্বামী শুধু তালাক দিবে তালাক দিবে এই রকমের কথা বলে বলে মহিলাদেরকে আতঙ্কের মধ্যে রাখে। মহিলারা এমন অবস্থায় থাকেন যে কখন যেন স্বামী তালাক দিয়ে দেয়। অনেক স্বামী দেশে আছে, অনেক স্বামী দেশের বাইরে থাকেন, সেখান থেকে শুধু একটি মাত্র হাতিয়ার ব্যবহার করেন, যেটির নাম হচ্ছে তালাক। অনেক স্বামীরা একটা দুইটা তালাক দিয়েও দিয়েছেন, তিন তালাকের মধ্যে দুইটি অলরেডি দিয়ে দিয়েছেন, একটি বাকি আছে, ওইটি দিয়ে বাকি জীবন কাটতে হবে। কিন্তু মহিলারা আতঙ্কের মধ্যে থাকেন, কখন জানি তিনি ওই লাস্ট তালাকটিও দিয়ে দেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় তালাক দিলে তালাকের হক অনেকে আদায় করে না। স্বামী যখন স্ত্রীকে তালাক দিবে তার মোহর অবশ্যই পরিশোধ করতে হবে। মোহর পরিশোধ ছাড়া অনেক স্বামীরা স্ত্রীদেরকে তালাকের হুমকি দেয়। আর এটি সমাজের মধ্যে এমনভাবে বিস্তার লাভ করেছে যে নতুন বিয়ে হোক আর পুরাতন বিয়ে হোক, এক কথায় নবীন প্রবীণ সবার মধ্যেই এই একটা বিষয় আছে, যেটি হচ্ছে তালাক। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কাবিনের যে ধারা আছে তার মধ্যে আঠারো নম্বর ধারায় একটি কলাম আছে, ওইখানে লেখা আছে যদি স্ত্রী চান তাহলে তিনি তালাক দিতে পারবেন। এরকম স্ত্রীরাও স্বামীদেরকে তালাক দিতে পারেন, তবে স্ত্রীরা তালাক দেওয়ার কোনো অনুমতি ইসলামে নাই। ওইটা হচ্ছে স্বামীর অগ্রিম তালাক নিয়ে রাখা, যেন স্ত্রী সেটা ইচ্ছা করলে এনি টাইম এনি মোমেন্ট প্রয়োগ করে স্বামী থেকে তিনি দূরে চলে যেতে পারবেন, অর্থাৎ তালাক কার্যকর করে দিবেন। তখন স্বামীরাও আতঙ্কে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামীরা ওই আঠারো নম্বর ধারাটা তিনি ওকে করে দেন এবং অনেক স্ত্রীরা সেখানে সুযোগ পায় এবং কোনো কোনো ক্ষেত্রে হুমকি দেয়, আমি তোমাকে তালাক দিয়ে চলে যাব। তখন স্বামীরা আতঙ্কে থাকে, বাপের বাড়ি যায় আর ফিরে আসে না, বা নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে, তখন কিছু বললেই ওই তালাকের হুমকি দেয়। আবার বেশিরভাগ, যেটা নাইনটি নাইন পার্সেন্ট, সেটা হচ্ছে স্বামীদের তালাকের হুমকি এবং কোনো কোনো ক্ষেত্রে তারা তালাক দিয়েও দিয়েছেন। সুতরাং আজকের এই আমলটি অত্যন্ত পরীক্ষিত এবং সত্যিকার অর্থেই একটি miracle of the holy Quran, পবিত্র কোরআনুল করিমের একটি অলৌকিকতা এটি। এই আয়াতটি যখন আমি বলবো, আয়াতের অর্থ বলে দিব। যারা এই আয়াতটি শুনবেন, আয়াতটি ভালো করে উপলব্ধি করবেন, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। সুতরাং ওই অনুযায়ী আমল করবেন এবং আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আমল করবেন ইনশাআল্লাহ। তালাকের যে প্রবণতা এটা কমে আসবে এবং যে সমস্ত মহিলারা তালাকের ভয় পান, স্বামী তালাক দিয়ে দিবে, খাবার দেয় না, কাপড় দেয় না, ওষুধের খরচ দেয় না, কিছুই দেয় না, দূরে থাকে, নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে, স্ত্রীর খবর রাখে না, আর স্ত্রী যখন যোগাযোগ করেন তখন বলে তোমাকে তালাক দিয়ে দিব। এই সমস্ত পুরুষদের তালাক বন্ধ করে দেওয়ার জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর। সুতরাং আমলটি বিশেষ করে মহিলারা করবেন, আর যে সমস্ত পুরুষরা কাবিনের আঠারো নম্বর ধারায় সই করেছেন বা অনুমতি দিয়েছেন, স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি দিয়ে দিয়েছেন, তারাও ইচ্ছা করলে এই আমলটি করতে পারেন। আর অন্যান্য পুরুষদের জন্য এই আমলের প্রয়োজন নাই, কারণ স্ত্রী কখনোই স্বামীকে তালাক দিতে পারবে না। স্বামীকে তালাক দেওয়াতে বাধ্য করতে পারে, আর সেটা সামাজিক বিষয় বা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সেটি বিবেচনার বিষয়। যাই হোক, এখন আমলটি বলে দিচ্ছি। এটি কোরআনুল করিমের সূরা আত-তালাকের পাঁচ নম্বর আয়াত। আয়াতটি শুনুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা।
এটা আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন, আর যে আল্লাহর তাকওয়া অবলম্বন করে তিনি তার পাপসমূহ মোচন করে দেন এবং তাকে দেবেন মহাপুরস্কার। সূরা আত-তালাক আয়াত পাঁচ।
এই আয়াতটি কিভাবে আমল করবেন? মহিলারা অবশ্যই ঘুম থেকে উঠে ঘুম থেকে ওঠার দোয়া অবশ্যই পড়বেন এবং পরবর্তীতে সাথে সাথে এই আয়াতটি পাঠ করবেন, অন্তত একবার আয়াতটি পাঠ করে নেবেন, আর কিছুই করতে হবে না। এবং এই আয়াতটি quran উল করিমের সূরা আত-তালাকের পাঁচ নম্বর আয়াতের মধ্যে একটা কাগজ রেখে ওভাররাইট করে কাগজটি লিখে নিতে পারেন, অথবা আপনি যদি আরবি লিখতে পারেন তাহলে এটি লিখে নেবেন। আপনার নিজের হাতে লিখতে হবে, আপনি মহিলা অথবা পুরুষ, আপনি নিজ হাতে লিখতে হবে। আপনি যদি বলেন আমি আরবি লিখতে পারি না, কি করব, সেই ক্ষেত্রে আপনি ট্রেসিং পেপার দিয়ে ট্রেস করে নিতে পারেন, শুধু আরবি এই অংশটুকু। এবং সেটিকে ভাঁজ করে আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের তুলার ভিতরে পেঁচিয়ে ঢুকিয়ে রেখে দিবেন ইনশাল্লাহ। আর আপনি আমল অবশ্যই প্রতি সকালে ঘুম থেকে উঠে, অর্থাৎ ফজরের সময় ঘুম থেকে উঠবেন যখন, তখন ঘুম থেকে উঠার দোয়া পড়বেন এবং সাথে সাথে এই আয়াতটি পাঠ করতে ভুলবেন না, অবশ্যই এটি পাঠ করবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে পাঠ করবেন, শুধুমাত্র একবার, আর কিছুই করতে হবে না। আয়াতটি মুখস্থ করে নেবেন। অত্যন্ত কার্যকর, অত্যন্ত পরীক্ষিত একটি miracle এটির মধ্যে লুকিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তালাক দান করেছেন এবং এইখানে কিছু miracle বিষয় রেখেছেন। তন্মধ্যে পাঁচ নম্বরের এই আয়াতটি এমন একটি miracle যে এটি যদি আপনি আমল করেন, আপনার হাজবেন্ড কোনোদিনই আপনাকে তালাক দিবে না, দিতে পারবে না। হাজারবার বলুক তালাক দিব তালাক দিব, এতে তালাক হবে না। তালাক দেওয়ার যে নিয়ম নীতি আছে বা আসলেই তালাক দিয়ে দিবে, সেটা সে করতে পারবে না, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তার উপরে বাধা চলে আসবে। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আপনি আপনার অন্তরে আল্লাহর ভয় রেখে চলতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। সেটি কি? আপনি কুকর্ম করলেন, আপনি নানা ধরনের অশ্লীলতায় লিপ্ত থাকলেন, আর আয়াত পড়ে পড়ে স্বামীর তালাক রোধ করে দিবেন, সেটির জন্য এই আমল নয়। আপনি অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ পাকের বিধান মতো চলতে হবে, তাকওয়া অর্জন করে চলতে হবে। তদুপরি আপনার স্বামী যদি আপনাকে তালাক দেওয়ার চেষ্টা করে, সেই তালাক আর দিতে পারবে না ইনশাল্লাহ। এই হচ্ছে এই আমল। সবাই উপকৃত হবেন যারা আমল করবেন। আমার জন্য দোয়া করতে ভুলবেন না ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ আমলগুলো নিয়ে আমি আসার চেষ্টা করছি এবং এই বিষয় নিয়ে রিসার্চ করতে গিয়ে আমি আপনাদের সান্নিধ্যে আসতে পারছি না, আপনাদের সাথে সাক্ষাৎ করতে পারছি না, অর্থাৎ অনেক কিতাব ঘেটে অনেক গুরুত্বপূর্ণ আমল বের করছি। এই জন্য আমাকে আপনারাও কিছুদিন সময় দিন ইনশাল্লাহ। আমি অচিরেই আবার আপনাদের সাথে কানেক্টেড হয়ে আপনাদের সাক্ষাৎকার গ্রহণ করব, সাক্ষাৎ করব। আমি এখন বর্তমানে কিছু আধ্যাত্মিক গবেষণার মধ্যে লিপ্ত আছি, যার কারণে তদবির করতে পারছি না, ফাঁকে ফাঁকে তদবিরও করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।